সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাংবাদিক পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে শোহাদায়ে কারবালার মাসে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে বাংলাদেশে রাজনীতির রাজধানী প্রেস ক্লাবের মধ্যে আজকে শোহাদায়ে কারবালার পক্ষে কথা বলার জন্য তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই একবার বলে আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে এই বাংলার এমন একটি জমিনে আমাদেরকে জন্ম দিয়েছেন, যে জমিনের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই জন্য সবাই আবার শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছি সেই মহামানবতার মুক্তির দূত দুজাহানের বাদশা তাজদারে মদিনা সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে শোহাদায়ে কারবালা সম্পর্কে শুধু একটি কথাই বলবো আমি, যে এমন একটি দিন যদি সৃষ্টি না হতো তাহলে ইসলামের যে মূল বিষয়গুলো আমরা কিন্তু বুঝতে পারতাম না। আমাদের যেমনিভাবে চার হাজার সৈন্যের বিপক্ষে মাত্র বাহাত্তর জন দাঁড়িয়ে সেই জাহিলাতি নেতৃত্ব না মানার কারণে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, আপনারা লক্ষ্য করেছেন সেই শোহাদায়ে কারবালে কিন্তু সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস কে কোন আকীদা অবলম্বন করে সে নিয়ে কোনো যুদ্ধ ছিল না। আমরা মনে করি মানুষ মানে মতানৈক্য থাকবে, মানুষ মানে একমত হবে না, মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, ফারক থাকবে, কিন্তু সেইগুলা নিয়ে কোনো মারামারি কাটাকাটি কারবালার ময়দানে হয় নাই। কারবালার ময়দানে একটি বিষয় ছিল যে ইয়াজিদ, তুমি সঠিক ইসলামী নেতৃত্ব দিচ্ছ না, তুমি মদ পান করো, তুমি বানর নাচাও, তুমি জিনা করো, তুমি তোমাকে নেতৃত্ব ইসলামী নেতৃত্ব হতে পারে না, রাষ্ট্রের প্রধান তোমাকে মানা যায় না। কিন্তু ইয়াজিদ বলেছিল, আমি কোরআনের হাফিজ, আমি সাহাবার সন্তান, আমি যখন খুতবা পড়ি তখন মানুষ তাক লাগিয়ে দেখে। আমি রাষ্ট্র পরিচালনা করার জন্য যতটুকু শিক্ষাগত যোগ্যতা দরকার তার চেয়ে বেশি আমার আছে, এদের আপনারা আমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নেন। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যার নিজের চরিত্র নাই, যে নিজেই মদ পান করে সে সমাজের থেকে মদ সে সমাজ থেকে মদ সরাবে কিভাবে? যে জিনা করে সে জিনা সরাইবে কিভাবে? যে ওই ইসলামিক কাজ করে বানর নাচায় সে কিভাবে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত করবে? বরং তুমি রাষ্ট্রপ্রধান হলে ওই সব জিনিস প্রতিষ্ঠিত হবে, এদের তোমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মানা যায় না। এই নিয়েই কারবালার ময়দানে অনুষ্ঠিত হয়েছিল সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে ইয়াজিদের যুদ্ধ। সম্মানিত দেশবাসী, সেইখানকার সময় যে যুদ্ধে বাহাত্তর জন উপস্থিত ছিল, ইয়াজিদের সৈন্যকে হারানোর জন্য একজন সৈন্যই যথেষ্ট ছিল। যেমনি ভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলেছিলেন যে আমি আইনাল আমি আইনাল সাগরের সমগ্র পানিকে এক লোটার মধ্যে প্রবেশ করেছিলাম। আমি যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে সেদিন থাকতাম, আমি একটি ধূলিকণাকে যদি ইশারা করতাম, সেই ধূলিকণা এই ইয়াজিদের সৈন্যদেরকে সবকে পানির নিচে তুলে দিত। তাহলে ক্ষমতা ছিল, কিন্তু আমরা আমাদের শিক্ষার জন্য আমাদের আমরা যেন আমাদের জীবন থাকতে ওই ইসলামিক নেতৃত্ব না মানি, সেটাই ছিল মূল বিষয়। যে সপরিবারের শহীদ হওয়া, সপরিবারে আত্মহুতি দেওয়া কোনো কৌশল নয়, জীবন দেওয়া, তারপর ওই ইসলামিক নেতৃত্ব মানবা না, এই ছিল সেই দিনের শিক্ষণীয় বিষয়। এই বিষয়গুলি নিয়ে আজকে অতিথিবৃন্দ যে আলোচনাগুলো করবেন, আমরা আমাদের জীবন পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এবং সবার বক্তব্য আপনারা শোনার জন্য আহ্বান জানিয়ে আমি আজকের অনুষ্ঠানের উদ্বোধনী উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।